হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে দুপুরে আমাদের নিরামিষ মেনু আছে। তো নিরামিষে কি কি রান্না আছে আর কি আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আছে এক বাটি গরম ভাত, বাটি কাঁসার থালায় বেড়েছি আজকের খাবারটা। তো ভাতটা একদম বাসমতি চালের ভাত, একদম সরু চালের ভাত। তার সঙ্গে আছে একটু শাক, এখানে ভূতের শাক রান্না করেছি বড়ি দিয়ে আর আলু আর শিম দিয়ে বেগুন দিয়ে। এই শাকটা প্রথমে আমি শাকটা দিলাম। আমার বাড়িতে রোজই শাক হয়, শাক ছাড়া একদিনও হয় না। এর সঙ্গে আছে একটু আলু মাখা। আজকে ডাল করেছি, ডালের সঙ্গে এরকম লাল লাল আলু মাখা। নিরামিষ বলে আলুটার মধ্যে শুধু লঙ্কা ভেজে মেখেছি, অন্য কিছু দিইনি। তার সঙ্গে আছে এখানে আমি লাউ ডালে দিয়েছি, লাউ খোসা আলু দিয়ে ভাজা। এই ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে ডালের সঙ্গে। একটু কালো জিরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর আলুগুলো কুচি করে নিয়ে লাউ খোসা দিয়ে ভেজেছি। এটা ডালের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। এই ভাজাটা রাখলাম, এটা আমি হাত দিয়ে দিলাম যে ভাজার জন্য। তার সঙ্গে আছে এই বেগুন ভেজে নিয়েছি, দুফালা করে বেগুন ভেজেছি, এই কচি কচি বেগুন, এটা সাদা বেগুন। তো এই বেগুন দিয়ে দেবো, এই 3 পিস মতো বেগুন দিয়ে দিলাম। এই বেগুনগুলো এখন মানে কচি কচি বেগুন এরকম করে ফালি ফালি করে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। এগুলো আমি একদম ছাঁকা তেলে ভেজেছি, একদম কচি বেগুন। এ দেখো দু ফালা চার ফালা করে ভেজেছি। তো আজকে এই ভাজা টাজা সেদ্ধ এগুলো করার কারণ হচ্ছে আজকে আমি কলাইয়ের ডাল করেছি। দেখো লাউ দিয়ে কলাইয়ের ডাল করেছি, এটা খেতে অসাধারণ লাগে, এর সঙ্গে আর কিছুই লাগে না। তবু আমি সেদ্ধ আলু সেদ্ধ, তারপর বেগুন ভাজা এগুলো খেতে ভালো লাগে বলে এইসব করেছি। তো আমি এখানে এই কলাইয়ের ডাল করেছি। ডালটা ভীষণ সুন্দর হয়েছে, দেখো তোমাদের দেখাই ভালো করে। তো এরকম গোটা গোটাই রেখেছি ডালগুলো লাউ দিয়ে, এই দেখো এরকম করে করেছি। তো আমি এই ডালটা এখন রেখে দেবো। পুরো ডালটা দিয়ে আজকে ভাতটা খাওয়া যাবে এমন করে ডালটা করেছি।
একদম লাউটা গলে গেছে। আর কলাইয়ের ডালটাও আমি সেদ্ধ করেছি, কিন্তু ভেঙে দিইনি, একদম গোটা গোটায় রেখে দিয়েছি। এই পুরো এক বাটি আমি ডাল দেবো এখানে। এই ডালের সঙ্গে একটু সেদ্ধ আর বেগুন ভাজা আর চাটনি অসাধারণ লাগে খেতে। তো আমি পুরো এক বাটি ডাল এখানে দিয়ে দিলাম। তো কারা কারা এরকম কলাইয়ের ডাল লাউ দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। লাউগুলো দেখো একদম গলে গেছে, একদম নরম হয়ে গেছে, আর ডালগুলো একদম গোটা গোটা। তোমার দেখায় এই যে ডালগুলো দেখো একদম গোটা গোটা আছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এক বাটি, পুরো এক বাটি আমি কলাইয়ের ডাল রাখলাম এখানে খাওয়ার জন্য। এর সঙ্গে আছে একটু শসা কুচি, শসা কুচি না, শসা মানে রিং রিং করে কেটেছি শসা। তার সঙ্গে হচ্ছে একটু গাজর, এর সঙ্গে আমি রাখবো একটু চাটনি, কিশমিশ দিয়ে টমেটো জেলি জেলি করে চাটনি করেছি। তো এই ডালের সঙ্গে একটু চাটনি হলে বেশ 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 ভালো লাগে। চাটনিটা আমি একটু আচার আচার মানে জেলি জেলি করে করেছি, একটু মিষ্টিটা বেশি দিয়ে, আর কিশমিশ দিয়েছি আর খেজুর দিয়েছি, দিয়ে আমি চাটনিটা করেছি। আর শেষে থাকবে এই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ছাড়া খাওয়া অসম্পূর্ণ। তো আজকে কলাইয়ের ডাল বলে লেবু দিলাম না, শুধু কাঁচা লঙ্কা রেখে দিলাম। তো বন্ধুরা, এই হলো আজকের মেনু। তো তোমাদের কেমন লাগলো?